আসেন, এই দেখেন কাকারা মারামারি করছে।
কই কই কোনে মারামারি করছে?
আসেন আসেন, এদিকে এদিকে।
ওদের আবার কি হলো? এই এই মারামারি করছিস কেন? এই এই থাম,
শালা চাচা, ওর দোষ ছেলেবেলে প্রতিবন্ধী হয়, সেই দোষ আমার ব্যবসার বাড়ি দিচ্ছ।
এই ছাড় ছাড় ছাড়। এই তুই থাম, আগে মাথা ঠান্ডা কর। এই দাঁড়া, এই ছায়া দাঁড়া, দাঁড়া, এখানে দাঁড়া, আগে কথা শুনে নি। আগে দুইজন বসে একসাথে আলাপ আলোচনা কর। দশটা বছর ধরে দেখছি তোরা দুইজন একসাথে ব্যবসা করছিস, কোনোদিন গন্ডগোল দেখলাম না। আজ তোদের কিসের গন্ডগোল?
আমার তামাক ব্যবসা হারাম করলো কি জন্যে?
এই সাগর, তুই ওর ব্যবসার হারাম করছিস কি জন্যে? তুই তো ওই ব্যবসাই করিস।
ওর সাথে আমি এই তামাক ব্যবসা করে নিঃস্ব হয়ে গেছি। মানুষ যে কয় প্রতি সিজনে দুই লাখ তিন লাখ টাকা ইনকাম করি, এই টাকা কোন দিক দিয়ে আসে কোন দিক যায় কিছুই টের পাই না। আমার চারটে ছেলে পেলে হয়েছে, চারটে ছেলে পেলেই প্রতিবন্ধী, আর আমার শালা একখান আছে সারাদিন বিড়ি গাঁজা খেয়ে বেড়ায়। আমি এক হুজুরির কাছে গেলাম, সে আমার সব কথা খুলিয়ে কয়েছে।
আচ্ছা এই কথা রাসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম বলেছেন, ব্যবসায় বরকত আছে, তবে সেই ব্যবসা কিন্তু ক্ষতিকর জিনিসের ব্যবসা না। এই তামাক মানুষের ক্ষতি করে, এই তোমার নিজের ক্ষতি করবে, পরিবেশের ক্ষতি করবে, গোটা মানুষের ক্ষতি করবে। আর এই ক্ষতিকর জিনিসের ব্যবসা করাও হারাম।
এভাবে তো কোনোদিন ভেবে দেখিনি। আমি তো জানতাম তামাক ব্যবসা মাকরু।
তামাক ব্যবসা মাকরু না? ওই জর্দাখোর পানখোর বিড়িখোর হুজুরের ওয়াজ শুনলেই তোমার কাছে তামাক ব্যবসা মাকরুই মনে হবে। তুমি যদি এতই বুঝতে না, এই গু চাষ করতে না। তোর জন্য আমার দশটা বছর নষ্ট হয়েছে।
তুই তো তাহলে ঠিকই কইছিস, আমি তো এতদিন ভুলের ভিতরেই ছিলাম। তুই আমার মাফ কর দে ভাই, আর এভাবে বলিস না। আজকে তো এই ব্যবসা বাদ দিয়ে দেবো।